লাকড়ি কেটে কেটে রান্নার ব্যবস্থা করে, আবার পীরের দরবারে ফুলের পাতা কাটে, সুন্দর করে দেখাশোনা করে।
লাকড়ি কেটে কেটে রান্নার ব্যবস্থা করে, পীরের দরবারে ফুলের পাতা কাটে, সুন্দর করে দেখাশোনা করে।
একদিন যায়, দুই দিন যায়, যাইতে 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 12 বছর প্রায় হয়ে গেল রে বন্ধু।
একদিন যায়, দুই দিন যায়, যাইতে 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 12 বছর প্রায় হয়ে গেল রে বন্ধু।
একদিন মাত্র বাকি।
একদিন মাত্র বাকি।
আগের দিন গত রাত্র হুজুর এবার সামনে এসে লোকটা বলে, হুজুর আপনি বলেছেন 12 বছর পর্যন্ত খেদমত করলে নাকি আমার সেই নিয়ামত দান করবেন।
আগের দিন গত রাত্র হুজুর এবার সামনে এসে লোকটা বলে, হুজুর আপনি বলেছেন 12 বছর পর্যন্ত খেদমত করলে নাকি আমার সেই নিয়ামত দান করবেন।
হুজুর 12 বছর পর্যন্ত খেদমত করেছি গো হুজুর, আমার দেন আজকে দুনিয়ার বাদশাহী দেন, দুনিয়ার বাদশাহী দেন।
হুজুর 12 বছর পর্যন্ত খেদমত করেছি গো হুজুর, আমার দেন আজকে দুনিয়ার বাদশাহী দেন, দুনিয়ার বাদশাহী দেন।
বাবারে বাবারে বাবারে, তোমার ভিতরে এখনো ফখরতা যায় নাই, পরিপূর্ণ কামেল তুমি হতে পারো নাই, কামাই এখনো পরিপূর্ণ তুমি করতে পারো নাই।
বাবারে বাবারে বাবারে, তোমার ভিতরে এখনো সফলতা যায় নাই, পরিপূর্ণ কামেল তুমি হতে পারো নাই, কামাই এখনো পরিপূর্ণ তুমি করতে পারো নাই।
বাবা, তোমার আরো 12 বছর খেদমত করতে হবে।
বাবা, তোমার আরো 12 বছর
জোরে জোরে বলে যাবে কি আল্লাহু আকবার। আহা 36 বছরে কারো গহনা কি ফুটে না, 6 মাসের কালে আবার দেয় যে 16 আনা রে, পাই যে 16 আনা, যারা ইচ্ছা তার দিয়া মিলাইছে প্রেমের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওই আল্লাহর খেলা, ও হবে কামেল পীরের খেলা। প্রিয় বন্ধুরা, আমার গভীর মনোযোগ লাগান। লোকটা বুঝতে পারলো হুজুরের কাছে আমি আগে চাইছি, বিদায় মনে হয় আমার ভুল হয়ে গেছে। এবার 12 বছর খেদমত করার শেষে আবার উনি নতুন করে 12 বছরের তালিম শুরু করলো। উনি কি করে, ডাইল মানুষের দোয়া শুরু করে, বিভিন্ন ভাবে খেদমত করে, মাটি কাটতেছে, ধান কাটতেছে, ঘাস কাটতেছে, গোড়ার গানা ঘাস কেটে গোড়ার সামনে দেয়, গোড়ায় গোড়া সুন্দর করে খাইতেছে। একদিন যায়, দুই দিন যায়, যাইতে যাইতে রে আরো 12 বছর ওনার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল। যুবক এবার বৃদ্ধের মতো পরিণত হয়ে যাচ্ছে, যৌবন তার নিচের দিকে চলে যাচ্ছে। কিন্তু ওনার মনে একটাই সাধ, দুনিয়া থেকে দুনিয়ার বাদশাহী হয়ে যাবে। শুনেছে আল্লাহর কদম মোবারকে গেলে নাকি দুনিয়ার বাদশাহী হওয়া যায়। আমার জীবনে কি সেই জীবন আসবে রে, সেই অমূল্য সময় কি আসবে রে যেদিন আমি দুনিয়ার বাদশাহী হয়ে যাব। হুজুর বলতেছি, বাবা আপনাকে আরো 12 বছর খেদমত করতে হবে বাবা, আপনার অনেকটাই পরিবর্তন এসে গেছে। আর যদি 12 বছর খেদমত করেন রে, তাহলে পরে আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনার সেই নিয়ামতের দান করবেন, আপনার সেই দুনিয়ার বাদশাহী দান করিয়া দিবেন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হুজুর এটাই যদি হয় আরো 12 বছর খেদমত করলে যদি দুনিয়ার বাদশাহী হওয়া যায়, আমি আমার জীবনের শেষ রক্ত দিয়ে হলো, জীবনের শেষ চেষ্টা দিয়ে হলো দুনিয়ার খেদমত করিয়া যাব, আপনার কদমে গোলামি করিয়া যাব, দুনিয়ার বাদশাহী আমি দেখিয়ে যাব।
শেষ রক্ত দেওয়া হলো, শেষ চেষ্টা দেওয়া হলো, করিয়া যাব, আপনার দুনিয়ার বাদশাহী আমি দেখিয়ে যাব।
খেদমত করতে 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 রে যখন জীবন থেকে আরো 36 বছর চলিয়া যায়, মোট 36 বছর চলিয়া যায়, এই লোকটা তখন বয়সটা হারে যুবক থেকে বৃদ্ধতে পরিণত হয়ে গেল।
চলিয়া যায়। এই লোকটা বয়সটা হারে পরিণত হয়ে গেল।
এবার তার ভিতরে পরিবর্তন এসে গেল রে, উনার ভাষা বড় চেঞ্জ হয়ে গেল।
এবার তার ভিতরে পরিবর্তন এসে গেল রে, ওনার ভাষা বড় চেঞ্জ হয়ে গেল।
36 বছর পার হয়ে গেছে, বসে আছে।
36 বছর পার হয়ে গেছে, বসে আছে।
আজকে আমার 36 বছর পার হয়ে গেল, আমি যদি আবার হুজুরের কাছে যাইয়া চাই, হুজুর আবার না জানি আমার বেশি খেদমত করতে বলে, মাথা নিচে করে বসে আছে।
আজকে আমার 36 বছর পার হয়ে গেল, আমি যদি আবার হুজুরের কাছে যাই চাই, হুজুর আবার না জানি আমার বেশি খেদমত করতে বলে, মাথা নিচে করে বসে আছে।
আল্লাহর ওলি আবার সামনে দাঁড়ায় এসেছে, ছোট্ট একটা টোপলা, জোরে বলেন মারহাবা, আরো জোরে, আরো জোরে, জোর হয় না কে, আরো জোরে।
আল্লাহর ওলি আবার সামনে দাঁড়ায় আসেছে, ছোট্ট একটা বলেন মারহাবা,
বাবা, এই যে তোমার 36 বছরের বাদশাহী,
বাবা, এই যে তোমার 36 বছরের বাদশাহী,
আরো জোরে বলে,
মাথাটা উঁচু করে বলতেছে,
মাথাটা উঁচু করে বলতেছে, হুজুর 36 বছর পর্যন্ত গোলামি করলাম, জীবনে কোনোদিন বিবির চেহারা দেখি নাই, জীবনে কোনোদিন সন্তানদের চেহারা দেখি নাই গো হুজুর, জীবনে কোনোদিন বাবা মার চেহারা দেখি নাই।
বছর গোলামি করলাম, জীবনে কোনোদিন বিবির চেহারা দেখি নাই, জীবনে কোনোদিন সন্তানদের চেহারা দেখি নাই হুজুর, জীবনে কোনোদিন বাবা মা চেহারা দেখি নাই।
মনে বড় ইচ্ছা ছিল রে আমি দুনিয়ার বাদশাহী হব গো হুজুর, হুজুর এটাই বলে আমার দুনিয়ার বাদশাহী দেখি গো কি, খুলিয়া দেখে রে কয়েকটা তরমুজের বিচি, এটা নাকি দুনিয়ার বাদশাহী।
মনে বড় ইচ্ছা ছিল রে আমি দুনিয়ার বাদশাহী হব হুজুর, দুনিয়ার বাদশাহী দেখি গো কি, খুলিয়া দেখে কয়েকটা তরমুজের বিচি, এটা নাকি দুনিয়ার বাদশাহী।
চলে বলেন আল্লাহু আকবার। হাজর করিয়া বুঝতে গেলে তার ঘরতে মরণ জানা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, ও ভাবে দয়াল মাওলার খেলা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা, কেউ বুঝিতে পারে না রে ও হলি আল্লাহর খেলা, ও ভাবে কামেল পীরের খেলা। হুজুর আমি চেয়েছিলাম দুনিয়ার বাদশাহী, আপনি দিয়ে আমার তরমুজের বিচি ধরাই দিলেন, এটা কেমন কাজ করলেন বাবা? তুমি এখনো কি বুঝো নাই? না বুঝি নাই। হুজুর আমার যদি বুঝাই দেন তাহলে আমি বুঝবো, না বুঝাইলে কেমনে বুঝবো? আপনি বুঝাইলে আমি বুঝিতে সক্ষম। জোরে বলেন আল্লাহু আকবার।
আবার বলতেছে বাবা, এই যে তোমার তরমুজের বিচি দিয়েছি, এই তরমুজের বিচি তোমার এখন থেকে বিদায় দেওয়া হলো, এখান থেকে যাইতে থাকবা, যেতে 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 এমন একটা স্থানে যাবা রে, যে স্থানে গেলে পরে সন্ধ্যা নেমে রাত্র এসে যাবে। ওই সন্ধ্যা নামাজের পর তুমি এই তরমুজগুলা যে কোনো একটা ক্ষেতের মধ্যে লাগাই দিবা, এক রাতের ভিতরে এই তরমুজের বিচি তরমুজে পরিণত হবে।
সুবহানাল্লাহ।
এক রাতে তরমুজ হবে। আল্লাহর জবাব। তুমি কিন্তু তরমুজ গুলা খাবা না। কি বলতেছে?
খাবা না।
এই তরমুজের বিচি গুলা খাবা না, তরমুজ গুলা খাবা না, এই তরমুজ গুলা তুমি বাজারে যাইয়া বিক্রি করবা, যেই টাকা হবে এই টাকা দিয়ে তুমি আটা কিংবা আটা কিনা রুটি বানায় খাওয়া। মারহাবা বলে, কত লম্বা কথা। যদি তুমি এই আটা কিনা রুটি বানায় খাইতে পারো রে বাবা, আল্লাহ তাআলা তোমার এই দুনিয়া বাদশাহী বানাই দিবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার লোকটা যাহা ইচ্ছা ঠিক আছে, 36 বছর পর্যন্ত গোলামি করলাম, কতই তো কষ্ট করলাম, শেষ কষ্টটা করেই ফেলাই, শেষ চেষ্টাটা করেই ফেলাই। তারপরে যা হবে এক পাও তো কবরে আর এক পাও জমিনে যা হওয়ার হবে। হুজুরের হুকুম হুজুরে বিশ্বাস করে 36 বছর পেয়েছি। একদিন আমি অবিশ্বাস করতে চাই না, একদিন আমি অবিশ্বাস করতে চাই না। এটা হলো সাহসের মাকাম, এটা সাহসের মাকাম। সাহস করে পা ফেলে কাজ করলে এটা হলো সাহসের মাকাম। আর অতীব আদরের সঙ্গে কাজ করা হচ্ছে আদর, অতীব ভালোবাসা নিয়ে কাজ করা হচ্ছে মহব্বত, বুদ্ধি করে পা ফেলানো হচ্ছে বুদ্ধির কাম, পীরের ইশারা বোঝা হলো বুদ্ধির কাম। বন্ধুরা আমার সব কিছু ভরপুর হয়ে গেল রে 36 বছর গোলামি করার কারণে। এবার যাইতে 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 একটা নদীর পার, রাত্র এসে গেল রে। নদীর পাড়ে একটা বড় গাছ, ওই গাছের সামনে দেখে একটা ক্ষেত খালি পড়ে আছে। পীরের হুকুম, ওখানে উনি তরমুজের বিচি গুলা লাগাই দিল, যেন সকালবেলা তরমুজ হয়ে যাবে। সকালবেলা এক রাতে তরমুজ হবে আগে বলেছে। এবার উনি কি করল রে বন্ধুরা, বাবারা গভীর ভাবে খেয়াল করে নেন। ওনার মনে বিশ্বাস, আল্লাহর ওলি বলেছে, কত লোক দেখেছে এখান থেকে তারা বড় লোক হয়ে যায়, কত লোক দেখেছে এখান থেকে ছেলে পোলাপান পাওয়া যায়, কত জায়গায় যায় কান্নাকাটি করে কাম হয় না। আল্লাহ ওলিদের কদম জড়ায় ধরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক কাউরে ফিরায় না। ওনার বিশ্বাস অবশ্যই হবে। আমি আমার হুজুরের অনেক কারামতি দেখছি, আমি অনেক কারামতি দেখছি, অবশ্যই উনি সত্য, উনি ওই বিশ্বাস নিয়ে লাগাইছে। এখন ওখানে একটা ছোট্ট মোটামুটি তাম্বুর ঘুমায় আছে, বারবার খালি উকি দেয়, ঘুমায় আছে।
বারবার খালি উঠে ঘুমায়, কতদিন পর্যন্ত ঘুমায় না, বড় লোক হবে, বাদশাহী হবে।
কতদিন পর্যন্ত ঘুমায় না, বড় লোক হবে, বাদশাহী হবে। এবার একটু মন ঘুম এসে গেছে, চরম পর্যায়ে ঘুম এসে গেছে, বুঝেন না, দু একদিনের ঘুম, হায় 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 হায়, আহ ঘুমিয়ে আছে ওদিকে।
এবার একটু ঘুম এসে গেছে, চরম পর্যায়ে ঘুম এসে গেছে, বুঝলেন না, দু একদিনের ঘুম। ঘুমিয়ে আছে ওদিকে ও এলাকার রাজা, মনের ভিতরে মন চায় হুজুর একটু শোন, আমার মনটা জানি কেমন কুকু কুকু করতেছে।
ও এলাকার রাজা মনের ভিতরে মন চায় ওদের ডাক দেওয়ার, ওদের একটু শোন, আমার মনটা জানি কেমন কুকু কুকু করতেছে। কেন হুজুর কি হয়েছে?
কেন হুজুর কি হয়েছে?
আমার মন চাই রে আমি আজকে এলাকার ভিতরে একটু চুরি করব।
আমার মন চাই রে আমি আজকে এলাকার ভিতরে চুরি করবো।
কি চায়?
কি চায়?
চুরি করবো। আমি রাজা, সারা জীবন চোর ধরে খালি মারলাম, ডাকাতের বিচার করলাম, চোর আর বিচার করতে করতে আর ভাল লাগে না, মন চায় আমি একটু চুরি করি।
সারা জীবন চোর ধরে খালি মারলাম, ডাকাতের বিচার করলাম, চোর আর মন চায় আমি একটু চুরি করি।
হুজুর কয়, জাহাপনা রে, সর্বনাশের কথা।
সর্বনাশের কথা।
আপনি বলেন কি, দেশের রাজা হয় যদি আপনি চুরি করেন সর্বনাশ হয়ে যাবে, মানুষ যদি জানতে পারে, দেখতে পারে রে, ইজ্জত চলে যাবে, ঠিক না?
আপনি বলেন দেশের রাজা হয়ে যদি আপনি চুরি করেন সর্বনাশ হয়ে যাবে, দেখতে পারে ঠিক না?
আমাদের দেশের রাজারা যদি চুরি করে কেউ দেখে না, কিন্তু ছোটখাটো চোররা যদি চুরি করে সঙ্গে সঙ্গে ধরা খায়।
আমাদের দেশের রাজারা যদি চুরি করে কেউ দেখে না, কিন্তু ছোটখাটো চোররা যদি চুরি করে সঙ্গে সঙ্গে ধরা খায়।
কথা বলে, রাঘব বোয়ালগুলা কেউ ধরতে পারে না, গরিব মানুষগুলা দিনের দিন খায়, চলতে পারে না রে বাজার, দামের পরে দাম বেড়ে যাচ্ছে, কি কারণে বেড়ে যাচ্ছে বোঝাই যায় না।
কথা বলে ধরতে পারে না, দিন খায়, চলতে পারে না রে দামের পরে দাম বেড়ে যাচ্ছে, কি কারণে বেড়ে যাচ্ছে বোঝাই যায় না।
এত ভোক্তা অধিদপ্তরের মানুষজন কাজ করে রে বন্ধু, দেখা যায় তারা যখন মাঠে নামে দাম আরো বাইরে যায়, বুঝলেন নাই?
ভোক্তা অধিদপ্তরের কাজ করে রে বন্ধু, দেখা যায় তারা যখন মাঠে নামে দাম আরো বাইরে যায়, বুঝলেন নাই?
আমি দেখলাম আলুর বাজার 22 টাকা কিনা, ভোক্তা অধিদপ্তরের সালাম ভাই, উনি দেখতেছে কুদ্দুস ভাই, ওনারা সবাই নেমে বলতেছে আপনারা কারা কারা আলু নেবেন আসেন, এখানে 37 টাকা বেচা হইতেছে, 42 টাকা বিক্রি হইতেছে।
আমি দেখলাম আলুর বাজার 22 টাকা কিনা, ভোক্তা অধিদপ্তরের সালাম ভাই, কুদ্দুস ভাই, ওনারা সবাই নেমে বলতেছে আপনারা কারা কারা আলু আসেন, এখানে 37 টাকা বেচা হইতেছে, 42 টাকা বিক্রি হইতেছে, বাজারে যাই ভাই কত করে আলু?
বাজারে যাই ভাই কত করে আলু? প্রায় 80 টাকা।
প্রায় 80 টাকা।
কথা হলো, রাঘব বল করা ধরা যায় না।
কথা হলো, করা ধরা যায় না।
আচ্ছা, যখন বলি ভাই এখানে এত বেশি কেন?
আচ্ছা, যখন বলি ভাই এখানে এত বেশি কেন?
ভাই কিনলে কিনেন, না কিনলে না কিনেন, আমাদের কিনা বেশি।
ভাই কিনলে কিনেন, না কিনলে না, আমাদের কিনা।
অর্থাৎ যারা নিম্নগামী ওনাদের উপরে আসে চোটটা, তার চেয়ে বড় চোট হয় যারা ভোক্তা, যারা দিন মজুরি করে যারা খায়, এরা এত কষ্ট পায়।
অর্থাৎ যারা নিম্নগামী ওনাদের উপরে আসে তার চেয়ে বড় হয় যারা ভোক্তা, যারা দিন মজুরি করে এরা এত কষ্ট পায়।
ঠিক না রে? ঠিক।
ঠিক না ঠিক?
বেজার হইতেছে, এটা সত্য কথা বাজার।
ভেজাল হইতেছে, এটা সত্য কথা বাজার।
বন্ধুরা আমার গভীর মনোযোগ, বড় চোর ধরা বড় দায়। হুজুর আপনি চুরি করবেন, ধরা পড়লে কিন্তু সর্বনাশ।
হুজুর আপনি ধরা পড়লে কিন্তু সর্বনাশ।
আমি একটা বুদ্ধি দেই, দেখি কারো ঘরে খোপের মধ্যে কোনো মুরগি টুরগি পাই কিনা।
আমি একটা বুদ্ধি দেই, দেখি কারো ঘরে খোপের মধ্যে কোনো মুরগি টুরগি পাই কিনা, হুজুর নেই কারো ঘরে কোনো মুরগি আছে কিনা?
বুঝুন নাই? কারো ঘরে কোনো মুরগি আছে কিনা? আমি বলি আপনি একটা মুরগি খাইবেন, আপনার কথা বলে আমি নিয়ে আসি।
আমি বলি আপনি একটা মুরগি খাইবেন, আপনার কথা বলে আমি নিয়ে আসি।
আমি করবো চুরি বেটা, তুই চাইলে আমার কি কম আছে নি?
আমি করবো চুরি বেটা, তুই চাইলে আমার কি কম আছে?
বুঝেন নাই?
বুঝেন নাই?
শয়তানে যখন নারে ভালো জায়গাও গা বানায়, ঠিক কিনা বলে?
শয়তানে যখন না ভালো জায়গা ঠিক না বলেন,
ভালো জায়গা চুলকায়, চুলকাতে চুলকায় ভালো জায়গা নষ্ট করে ফেলে।
ভালো জায়গা নষ্ট করে ফেলে।
কথা বলেন?
কথা বলেন,
এবার ধমক করে বলে, আমি চুরি করব, তুই চুরি করব, তুই সঙ্গে থাকবি কি থাকবি না সেটা বল।
চুরি করব, থাকবি না সেটা বল।
হুজুর ধরা পড়লে আপনি তো যাবেন, সঙ্গে সঙ্গে আমার মন্ত্রিত্ব চলে যাবে, হুজুর গিরি চলে যাবে।
আপনি তো যাবেন সঙ্গে সঙ্গে আমার মসজিদ চলে যাবে।
তার আগে একটা কথা বলি, আমি একটু ঘুরে দেখে আসি কোন জায়গায় ঠিক মতো চুরি করা যায়।
একটা কথা বলি, আমি একটু ঘুরে দেখে আসি কোন জায়গায় ঠিক মতো চুরি করা যায়।
আপনি এমন সময় বলছেন, আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, আর একটু সকাল হয় নাই পরে ফজর আজান দিয়া দিবে,
আপনি এমন সময় বলছেন আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, আর একটু সকাল হয় না পরে ফজরের আজান
সর্বনাশ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবি।
দৌড় দিছে, গ্রামের ভিতরে দৌড় দিছে, দৌড় দিয়ে দেখতেছে একটা ফাঁকা ক্ষেত, ওই ক্ষেতের ভিতরে তরমুজ ধরে রয়েছে,
দৌড় দিছে, গ্রামের ভিতরে দৌড় দিছে, দৌড় দিয়ে দেখতেছে একটা ফাঁকা ওই ক্ষেতের ভিতরে তরমুজ ধরে রয়েছে,
বড় বড় তরমুজ, কিন্তু পাশে একটা কুড়ে ঘর, একটা আল্লাহর বান্দা মুসাফির, মুখে দাগড়ি, মুখে দাড়ি, পাগড়ি পরা, একটু বৃদ্ধ বৃদ্ধ দেখা যায় কিরকম যেন, মাথা নিচা করে ঘুমায় আছে।
বড় বড় তরমুজ, কিন্তু পাশে একটা করে একটা আল্লাহর বান্দা মুসাফির, মুখে দাঁড়িয়ে পাগড়ি পরা, একটু বৃদ্ধ বৃদ্ধ দেখা যায় কিরকম যেন, মাথা নিচা করে ঘুমায়।
হুজুর পাইছি রে পাইছি, আপনার চুরির জিনিস পাইছি, চুরি তো করলেই হবে।
হুজুর চুরির জিনিস পাইছি, চুরি তো করলেই হবে।
পাইয়া গেছে হুজুর।
পাইয়া গেছে হুজুর।
ওই যে আমাদের এলাকার ভিতরে ওই যে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের ভিতরে কে যেন তরমুজ লাগাইছে, পাশের ঘরে কুড়ে ঘরের মধ্যে একজন মুসাফির ঘুমায় আছে।
আমাদের এলাকার ভিতরে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের মধ্যে কে যেন তরমুজ লাগাইছে, পাশের ঘরে কুড়ে ঘরের মধ্যে একজন মুসাফির ঘুমায় আছে।
এই সময় রে আজান দেওয়ার আগে এই তরমুজ ওখান থেকে একটা চুরি করে আপনি চুরির সাতটা মিটায় নেন।
এই সময় আজান দেওয়ার আগে এই তরমুজ থেকে একটা চুরি করে আপনি চুরির সাতটা
হাজারে ইচ্ছা তার দিয়া খেলাইছে প্রেমের মেলা, ও হুজুর করিয়া বুঝতে গেলে তা ঘটে মানব জ্বালা। দেখেন না খেলাটা কি ঘটে।
দেখেন না খেলাটা কি ঘটে।
এবার বলে হুজুর তাড়াতাড়ি চলে, আজান কিন্তু দিল বইরা, বলে চল দি চল।
তাড়াতাড়ি চলে, আজান কিন্তু দিল বইরা
এবার রাজা যায় পিছনে, উজির যায় আগে, রাজা যায় পিছনে, উজির যায় আগে।
রাজা যায় রাজা যায় হুজুর যায় আগে।
উজির বলে হুজুর চুরি করবেন করেন, বলে তুই তাকাইলে চুরি হবে না, তুই অন্যদিকে যা।
চুরি করবেন করেন, তুই তাকাইলে চুরি হবে না, তুই অন্যদিকে যা।
এনে উজির রয়েছে দূরে, তরমুজ যখন টান দিচ্ছে, টান দিয়ে ছিড়ছে, আল্লাহর ওলি স্বপ্ন দেখায় বলে, এ বাবা রে, তোর 36 বছরের ইবাদত, তোর 36 বছরের কামাই চুরি হয়ে যায়, আর কত ঘুমাবি ঘুমাবি ঘুমাবি, তাকায় দেখতে দেখ তোর নিয়ামত রাজা নিয়ে পালায়।
হুজুর রয়েছে দূরে, তরমুজ যখন টান দিচ্ছে, টান দিয়ে ছিঁড়ছে, আল্লাহর ওলি স্বপ্ন দেখায় বলে,
এই লোকটা উঠা দেরি নাই, হাতের পাশে ওই কি বলে তাবু বানাইছে না, লাঠি একটা বের করে বিশাল লাঠি দিয়ে দিছে রাজার মাথায় মারি।
এই লোকটা উঠা দেরি নাই, হাতের পাশে ওই লাঠি বানাইছে না, লাঠি একটা বিশাল লাঠি রাজার মাথায় মারি,
বুঝেন নাই?
বুঝেন নাই?
রাজার মাথায় বারবার বাড়ি, রাজা নাকি দেখার টাইম নাই, মাথায় বাড়ি দিছে, বুঝেন তো লাঠি শক্তিশালী বড় আইলে লাঠির মতো, মাথা একদম ঠিক মতো লাগছে, জায়গায় ব্রেক, জায়গায় কি ব্রেক।
রাজার মাথা বরাবর বাড়ি, রাজা নাকি দেখার টাইম নাই, মাথায় বাড়ি দিছে, বুঝেন তো লাঠি শক্তিশালী আইলে লাঠির মতো, মাথা একদম ঠিক মতো জায়গায় বেড়ে, জায়গায় কি বেড়ে।
উজির দেখে সর্বনাশ হইল নাকি, আমার রাজা দি মারা গেল।
উজির দেখে সর্বনাশ হইল নাকি, আমার রাজা দি মারা গেল।
এখন উজির চিন্তা করতেছে, এখন যদি আমি মানুষকে বলি যে রাজার ও মারছে, তাহলে আগে ধরবে কারে?
এখন উজির চিন্তা করতেছে, এখন যদি আমি মানুষকে বলি যে রাজার তাহলে আগে ধরবে
উজির রে ধরবে, ঠিক না?
ঠিক না?
আগে ধরবে উজির রে, বেটা তুই রাজার এখানে নিয়ে আসছিস কেন সৈন্যগুণ ছাড়া?
ধরবে হুজুর রে, এটা তুই রাজার এখানে নিয়ে আসছিস কেন সৈন্যগুণ স্যার?
আবার বলবে কেন আনছিস, কেন এই লোকটা মরলো?
আবার বলবে কেন আনছিস, কেন এই লোকটা বললো, এই লোকটা বলে যদি চুরি করার জন্য আসে তো তোর আগে ভাড়া।
এই লোকটা বলে যদি চুরি করার জন্য আসে তো তোর আগে ভাড়াবে। মানে উনি মনে মনে এই কল্পনা করতেছে, বিপদে পড়ে গেছে, কি করবে?
মানে উনি মনে মনে এই কল্পনা করতেছে, বিপদে পড়ে গেছে, কি করবে?
মুসাফির, করলা তো করলাটা কি? তুমি আমার রাজার মাইরা ফেলাইলা, আমি কি জবাব দিব?
আমি কি জবাব দিব?
দেখার টাইম নাই, টাইম নাই।
দেখার টাইম নাই, টাইম নাই।
1 বছর না, 2 বছর নয়, 36 বছর পর্যন্ত গোলামি করিয়া যে নিয়ামত আমি পেয়েছি, এক মুহূর্তের ভিতরে এটা আমি হারায় যাইতে দিব না।
1 বছর না, 2 বছর নয়, 36 বছর পেয়েছি, এক মুহূর্তের ভিতরে এটা আমি হারাই যাইতে
কে আমার সামনে আছে দেখার টাইম নাই, এটা আমার বাদশাহী, এটাই আমার রাজত্ব, এটারে আমি ছাড়তে দিব না।
নাই, এটা আমার বাদশাহী, এটাই আমার রাজত্ব, এইটারে আমি ছাড়তে দিব না, এটা আমি বিক্রি করে রুটি কিনবো, রুটি কিনা আমি বাদশাহ।
এটা আমি বিক্রি করে রুটি কিনবো, রুটি কিনা আমি বাদশাহ হব। ও তুমি বাদশাহ হবা?
তুমি বাদশাহ হবা?
হ্যাঁ, রুটি কিনবা, তোমার রুটি আমি খাবো, তোমার তরমুজ আমি কিনলাম।
হ্যাঁ, রুটি কিনবা, তোমার রুটি আমি খাবো, তোমার তরমুজ আমি কিনবো।
মারহাবা বলেন না? তাড়াতাড়ি আসো, শোনো, বাদশা যে মারা গেছে এটা কারো কাছে করবা না, এখানেই ধামাচাপা দেওয়া হবে।
তাড়াতাড়ি আসো, শোনো, বাদশা যে মারা গেছে এটা কারো কাছে করবা, এখানেই ধামাচাপা কবর করা হলো, বাদশাকে দাফন করে দেওয়া হলো।
কবর করা হলো, বাদশাকে দাফন করে দেওয়া হলো। নতুন করে এই যে লোকটা রে বাদশার রাজের মহলের মধ্যে নেওয়া হলো।
নতুন করে এই যে লোকটারে বাদশার রাজের মহলের মধ্যে নেওয়া হলো।
1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস পর্যন্ত, কয় মাস?
1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস পর্যন্ত, 3 মাস পর্যন্ত মহলে ওদের সবচেয়ে যেটা বেশি ভালো কামনা, ওই কামনার ভিতরে এই লোকটা আদর যত্ন করে
3 মাস পর্যন্ত অন্দর মহলে ওদের সবচেয়ে যেটা বেশি ভালো কামরা, ওই কামরার ভিতরে এই লোকটাকে আদর যত্ন করে খাওয়ায়। মারহাবা বলে, জামাইয়া ধরে খাওয়ায়, জামাইয়া ধরে খাওয়ায়।
জামাইয়া ধরে খাওয়ায়, জামাইয়া ধরে খাওয়ায়।
এদিকে আর বুদ্ধি করে শোনো, আমি যেদিন বলবো সেই দিনকে তুমি এই কামরা থেকে বাহির হবা, এর আগে তুমি কিন্তু খবরদার বাহির হবা না।
এদিকে আর বুদ্ধি করে শোনো, আমি যেদিন বলবো সেই দিনকে তুমি এই কামনা থেকে বাহির হবা, এর খবরদার বাহির হবা না, বাহির হলে তুমি আমি আল্লাহু আকবার।
বাহির হলে তুমি মরবা, আমিও মরবো। আল্লাহু আকবার। বুঝলেন না? তুমি মরবো, আমি মরবো, আল্লাহু আকবার।
বুঝলেন না, তুমি মরবো আমি মরবো, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, আপনারা তো আল্লাহু আকবার কইছেন, বুঝছি জজবা আছে, আল্লাহু আকবার বলেন।
এই আল্লাহু আকবার, আপনার আল্লাহু আকবার বুঝছি, আল্লাহু আকবার।
আবার 3 মাস অতিবাহিত হয়ে যায়, মানুষজন পাগল পারা হয়ে যায়, বিবি পাগল পারা হয়ে যায়।
আমার 3 মাস অতিবাহিত হয়ে যায়, মানুষজন পাগল পারা হয়ে যায়, বিবি পাগল পারা হয়ে যায়।
হুজুর রে, কোথায় রে আমার স্বামী, কোথায়?
হুজুর রে, কোথায় রে আমার স্বামী, কোথায়?
প্রতিদিন খালি স্মরণা কর।
প্রতিদিন খালি স্মরণা কর।
হুজুর বলল, হুজুর মহারানী গো, আপনাকে আগে বলেছি, মানে সময় কম তো সংক্ষেপ করে দিচ্ছি, আপনারা আগে বলেছি রাজা আমার একটা চিঠি দিয়েছে, এই চিঠিটা শেষ চিঠি বলেছে, আমি জীবনের মতো আমি আমার দেহ ত্যাগ করলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম আত্মসাধনার দেশে।
হুজুর বলল, হুজুর মহারানী গো, আপনাকে আগে বলেছি, মানে সময় কম তো সংক্ষেপ করে দিচ্ছি, আপনার আগে বলেছি রাজা আমার একটা চিঠি দিয়েছে, এই চিঠিটা শেষ চিঠি বলেছে, আমি জীবনের মতো আমি আমার দেহ ত্যাগ করলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম আত্মসাধনার দেশে, আর জীবনে বিবিরে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে না, আর জীবনে তোমার সঙ্গে দেখা হবে না বিবি, জীবনে যত ভুল করেছি মার্জনার চোখে দেখিও।
আর জীবনে বিবিরে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে না, আর জীবনে তোমার সঙ্গে দেখা হবে না বিবি, জীবনে যত ভুল করেছি মার্জনার চোখে দেখিও। ও আমার এলাকাবাসীরা, ও আমার সৈন্যরা, সাথীরা, জীবনের মতো শেষ বিদায় দাও, বিদায় দাও, আমি যাচ্ছি চলিয়া সাধনার দেশে, যে দেশে গেলে পরে মানুষ কোনোদিন আর ফিরে আসে না।
আমার এলাকাবাসীরা, আমার সৈন্যরা, সাথীরা, জীবনের মতো শেষ বিদায় দাও, বিদায় দাও, আমি যাচ্ছি চলিয়া সাধনার দেশে, এই দেশে গেলে পরে মানুষ কোনোদিন আর ফিরে আসে না।
আমি আল্লাহকে পাওয়ার জন্য গেলাম, আল্লাহকে খোঁজার জন্য গেলাম, তোমরা আমার কেউ খোঁজারও চেষ্টা করব।
আমি আল্লাহকে পাওয়ার জন্য গেলাম, আল্লাহকে খোঁজার জন্য গেলাম, তোমরা চেষ্টা করবো।
এই চিঠি মোটামুটি উজির লেখা, রাজা টিপসই দিয়া নিয়ে আসছে।
এই চিঠি মোটামুটি উজির লেখা, রাজা টিপসই দিয়া নিয়ে আসছে।
এবার 3 মাস পর হয়ে যায়, উজির রানী সাহেবের সঙ্গে গোপনে কথা বলেন, রানী মাগো একটা গোপন কথা ছিল রে, আপনার স্বামী তো ফিরে আসছে, কিন্তু কোন মানুষের জানানো যাবে না।
হয়ে যায়। রানী সাহেবের সঙ্গে গোপনে কথা বলেন, রানী মাগো একটা গোপন কথা ছিল রে, আপনার স্বামী তো ফিরে আসছে, কিন্তু কোনো মানুষকে জানানো যাবে না।
কেন?
কেন?
বললে সমস্যা আছে।
বললে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, কি করতে পারি?
আচ্ছা ঠিক আছে, কি করতে পারি?
বলে উনি তো আপনার তালাক মেনে গেছে, অর্থাৎ জীবনের শেষ বিদায় নিয়ে চলে গেছে, এখন নতুন করে আপনার সঙ্গে ওনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, এটা আমি কাউরে বলবো না, আপনি বিয়েতে রাজি আছেন কিনা?
বলে উনি তো আপনার তালাক মেনে গেছে, অর্থাৎ জীবনের শেষ বিদায় নিয়ে চলে গেছে, এখন নতুন করে আপনার সঙ্গে ওনার বিবাহ হতে হবে, আমি কাউরে বলবো না, আপনি বিয়েতে রাজি আছেন কিনা?
রানী বলল হ্যাঁ রাজি আছি, আমার স্বামী না বিয়ে করবে তো স্বাভাবিক কথা।
রানী বললো হ্যাঁ রাজি আছি, আমার স্বামী না বিয়ে করবে তো স্বাভাবিক কথা।
তবে শোনেন গো, আপনি কিন্তু চেপবেন না, রাজা মশাই সাধনা করতে করতে ওনার দাড়ি অনেক বড় হয়ে গেছে, ওনার পরনের চেঞ্জ হয়ে গেছে, ওনার চলাফেরা চেঞ্জ হয়ে গেছে, ওনার কথা বলার ধরনও চেঞ্জ হয়ে গেছে।
তবে শোনেন গো, আপনি কিন্তু চেপবেন না, রাজা মশাই সাধনা করতে করতে ওনার দাড়ি অনেক বড় হয়ে গেছে, ওনার পরনের চেঞ্জ হয়ে গেছে, ওনার চলাফেরা চেঞ্জ হয়ে গেছে, কথা বলার চেঞ্জ হয়ে গেছে।
বড় বড় বলেন আল্লাহু আকবার। এবার বললেন যাই হোক স্বামী তো স্বামী, বিবাহ হয়ে গেল বাসনাথ।
বিবাহ হয়ে গেল বাসনা।
ওই বুজুর্গের সঙ্গে যখন বাসনাতে একসাথে দেখা হবে, এবার রানী মশাই যখন চেহারার দিকে তাকাইল, দেখে সুন্দর চেহারা, কিন্তু এটা তো ওনার স্বামীর মতো দেখা যায় না।
ওই বুজুর্গের সঙ্গে যখন বাসনাতে একসাথে দেখা হবে, এবার রানী মশাই যখন চেহারার দিকে তাকাইল, দেখে সুন্দর চেহারা, কিন্তু এটা তো ওনার স্বামীর মতো দেখা যায় না।
আপনি কে? বলে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, কিন্তু আমি তোমার জীবনে দেখি নাই, তুমি আমার জীবনে দেখো নাই।
আপনি কে? বলে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, কিন্তু আমি তোমার জীবনে দেখি নাই, তুমি আমার জীবনে দেখো নাই।
তাড়াতাড়ি হুজুর ডাক দিয়ে, হুজুরের দিকে আসো।
তাড়াতাড়ি হুজুর ডাক দিয়ে, হুজুরের দিকে আসো।
এই বেটা, উনি তো আমার জীবনে দেখে নাই বলতেছে।
উনি তো আমার জীবনে দেখে নাই বলতেছে।
হ্যাঁ রানীমা শোনেন, একটা গোপন কথা।
হ্যাঁ রানীমা শোনেন, একটা গোপন কথা।
কি হয়েছে?
কি হয়েছে?
রাজা চুরি করতে গেছিল, চুরি করতে যায় এই লোকটা তরমুজ চুরি করতে গেছে, এই লোকটা একটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার কোনো রাজা ওখানে মারা গেছে।
রাজা চুরি করতে গেছিল, চুরি করতে যায় এই লোকটা তরমুজ চুরি করতেছে, এই লোকটা একটা বাড়ি দিছে, রাজা ওখানে মারা গেছে।
এখন যদি বলি রাজা তরমুজ চুরি করতে যায় মারা গেছে, তাহলে আপনার রানিত্ব শেষ হয়ে গেল, রাজার রাজত্ব শেষ হয়ে গেল, আমার উজিরগিরিও শেষ হয়ে গেল।
এখন যদি বলি রাজা তরমুজ চুরি করতে যায় মারা গেছে, তাহলে আপনার রানিত্ব শেষ হয়ে গেল, রাজার রাজত্ব শেষ হয়ে গেল, আমার উজিরগিরিও শেষ হয়ে গেল।
এতদিন পর্যন্ত এই লোকটারে এখানে প্রশিক্ষণ দিয়েছি কিভাবে রাজকাজ চালানো যায়, তা আজকে থেকে উনি আমাদের রাজা, আজকে থেকে আপনি রানীমা ওনারে কবুল করে নেন, তাহলে পরে আমি এলান করে দিব রানীমার উনি আজকে থেকে রাজা।
এতদিন পর্যন্ত এই লোকটারে এখানে প্রশিক্ষণ দিয়েছি কিভাবে রাজকাজ চালানো যায়, তো আজকে থেকে উনি আমাদের রাজা, আজকে থেকে আপনি রানীমা ওনারে কবুল করে নেন, তাহলে পরে আমি এলান করে দিব রানীমা উনি আজকে থেকে রাজা।
অনেক সাধনার করার পর উনি আজকে এরকম হয়েছে।
অনেক সাধনা করার পর উনি আজকে এরকম হয়েছে।
এবার রানীমা তো চুপসে মেনে গেল, যেহেতু স্বামী নাই, 3 মাস কি ইদ্যত পালন হয়ে গেছে, 3 মাস ইদ্যত পালন হয়ে গেছে।
এবার রানীমা তো যেহেতু স্বামী নাই, 3 মাস কি ইদ্যত পালন হয়ে গেছে, 3 মাস ইদ্যত পালন হয়ে গেছে।
মাসালা বুঝতে পারছেন তো?
মাসালা বুঝতে পারছেন তো?
হেকমত ওই জায়গায় 3 মাস বসে বসে খাওয়াইছে, কিন্তু এদিকে রানীমার 3 মাস হয়ে গেছে সামন ইদ্যত পালন।
3 মাস বসে বসে খাওয়াইছে, কিন্তু এদিকে রানীমা 3 মাস হয়ে গেছে, সামনে ইদ্যত পালন।
এবার যখন রাজকার্যে বসে আছে, সকলে ওনার চেহারা দেখে মেনে নিয়েছে, আরে এটাই তো আসল খেলা শুরু হয়ে গেল রে।
বসে আছে, সকলে ওনার চেহারা দেখে মেনে নিয়েছে। শুরু হয়ে গেল রে।
এইদিকে যত চোর আসে, যে চোর ধইরা আনে, যে ধইরা আনে তার শাস্তি দেয়, যে চোর তার ছাইরা দেয়।
এইদিকে যত চোর আসে, যে চোর ধইরা আনে, যে ধইরা আনে তার শাস্তি দেয়, যে চোর তার ছাইরা দেয়।
বুঝছেন খেলা?
বুঝছেন খেলা?
যারা রাজা বানাইছে এই মুসাফির, যে চোর আনে চোররা ছাইরা দেয়, যে মেয়ে ধইরা আনে এবারে শাস্তি দেয়।
যারা রাজা বানাইছে এই মুসাফির, যে চোর আনে চোররা ছাইরা দেয়, যে মানে ধইরা আনে
মারামারি লাগছে দুই গ্রুপ, তৃতীয় পক্ষ ধরে আনছে, দুই গ্রুপের বোঝা আছে দেয়, তৃতীয় পক্ষের শাস্তি দেয়।
শাস্তি দেয়।
মারাত্মক অবস্থা না?
মারাত্মক অবস্থা না?
উজির একটা কথা বলার আগে রে উজিরের দাঁতের জন্য হুকুম দেওয়া হয়, উজিরের শাস্তি দেওয়া হয়।
বলার আগে রে ইদ্দতের জন্য হুকুম দেওয়া হয়, উজিরের শাস্তি দেওয়া হয়।
হায় হায়, উজির তো সর্বনাশ করে ফেলছি, কারে আমি রাজা বানাইলাম, এ দেখি আমার খাড়ার উপরে মরণে ঘা লাগাই দিছে, সর্বনাশ, ডাইকে আমি আজকের ঘরে আছি।
উজির তো সর্বনাশ করে ফেলছি, কারে আমি রাজা বানাইলাম, এ দেখি আমার খাড়ার উপরে লাগাই দিছে, সর্বনাশ। ডাইকে আমি আজকের ঘরে আছি।
উজির কাঁদতেছে, আহারে জেনে বুঝে আমি কি কাজটাই না করলাম, আমি যদি এই লোকটার বাদশাহী না বানাইতাম আমার তো আমি নিজেই বাদশা বানাইতে পারতাম, যে কোনো একটা ওসিলা দিয়া কি সর্বনাশ করে ফেললাম, নিজের বাঁচাইতে যাইয়া নিজেই ধরা খায়া ফেললাম।
উজির কাঁদতেছে, আহারে জেনে বুঝে আমি কি কাজটাই না করলাম, আমি যদি এই লোকটার আমার তো আমি নিজেই বাদশা বানাইতে পারতাম, যে একটা ওসিলা দিয়ে কি সর্বনাশ করে ফেললাম, নিজের বাঁচাইতে যাইয়া ধরা খায়া ফেললাম।
এবার বাড়ির মধ্যে যান, বিবির সঙ্গে পরামর্শ করে, বিবির সর্বনাশ কি করবে এই অবস্থা।
এবার বাড়ির মধ্যে যান, বিবির সঙ্গে পরামর্শ করে, বিবির সর্বনাশ কি করবে এই অবস্থা।
বিবি তো পরামর্শ দেয়, বিবি একটু চালাক, শোনো বাদশা তো একটু নরম মনে মানুষ, এবার বুঝারি আপনি যেভাবে বলছেন, যেহেতু নামাজ টামাজ পড়ে আল্লাহ রসুলের সুন্নাত ফুল, আপনি এক কাজ করেন, ওনাকে একটা ফুল নিয়ে যান, ওনার একটা ফুল দিলে পরে উনি অনেক খুশি হবে, মারহাবা করেন, ওনার মনটা ঠান্ডা হবে।
বিবি তো পরামর্শ দেয়, বিবি একটু চালাক, শোনো বাদশা তো একটু নরম মনের মানুষ, এবার বুঝারি আপনি যেভাবে বলছেন, যেহেতু নামাজ টামাজ পড়ে আল্লাহ রসুলের সুন্নাত ফুল, আপনি এক কাজ করেন, ওনাকে একটা ফুল নিয়ে যান, ওনার একটা ফুল দিলে পরে উনি অনেক ওনার মনটা ঠান্ডা হবে।
যারা একটু রাগী হয় তাদেরকে ফুল দিলে মানুষ ভালোবাসার চিত্রে, ভালোবাসার নিশানা খুশি হয়।
যারা একটু রাগী হয় তাদেরকে ফুল দিলে মানুষ ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসার নিশানা খুশি হয়।
বউর পরামর্শ করে, আচ্ছা তো একটা চেষ্টা করে দেখি।
বউ পরামর্শ করে, আচ্ছা একটু চেষ্টা করে দেখি।
উনি একটা ফুল নিয়ে অত্যন্ত মহাব্বতের সহিত গেলেন।
উনি একটা ফুল নিয়ে অত্যন্ত মহাব্বতের সহিত গেল।
ফুলটা বলেন, রাজা মশাই আপনার জন্য একটা ফুল আছে।
রাজা মশাই আপনার জন্য একটা ফুল আনছে।
ফুলটা দেখা মাত্র জোরে ধমক দিল,
ফুলটা দেখা মাত্র জোরে ধমক দিল,
এই ফুলটা আপনি কই পেয়েছেন?
আপনি কই গেছেন?
এই ফুলের মতো আরো 5টা ফুল যদি আপনি না নিয়ে আনতে পারেন আপনার মৃত্যুদণ্ডের ঘোষণা দিলাম।
এই 5টা ফুল আনতে পারে আপনার মৃত্যুদণ্ডের ঘোষণা দিলাম।
সর্বনাশ হয়েছে না?
সর্বনাশ হয়েছে না?
এরকম ফুল, মানে এরকম ফুল।
এরকম ফুল, মানে এরকম ফুল।
এখন উনি তো পড়ছে বিপদে, হায় হায়, এটা তো গোলাপও না, জবাও না, পাগড়িও না, অন্য কোনো ফুল না, রজনীগন্ধাও না।
এখন উনি তো বলছে বিপদে, হায় এটা তো গোলাপ না, জবাও না, পাগড়িও না, অন্য কোনো ফুল না, রজনীগন্ধাও না।
এই ফুলটা আমি নদীতে ভাসতে ভাসতে আসতেছিল, এই ফুলটা আমি পাইয়া ওনারে দিলাম, উনি যে আমার মহাবিপদের মধ্যে ফেলাই দিল, এখন আমি পাবো কোথায়?
এই ফুলটা আমি নদীতে ভাসতে ভাসতে আসতেছিল, এই ফুলটা আমি পাইয়া মহাবিপদের মধ্যে ফেলাই দিল। এখন আমি পাবো কোথায়?
কানতে কানতে চিন্তা করলাম, যেই জায়গার মধ্যে থেকে আমি এই ফুল সংগ্রহ করেছি, আহারে যাইয়া দেখি রে এই জায়গায় আর কোনো ফুল পাই কিনা।
ফুল সংগ্রহ করেছি, আহারে যায় দেখি রে এই জায়গায় আর কোনো ফুল পাই কিনা।
মনে বড় কষ্ট, চোখে বড় পানি লইয়া হাঁটতে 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 এই লোকটা এখন ফুলের সন্ধান বের হয়ে গেছে।
মনে বড় কষ্ট, পানি হাঁটতে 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 এই লোকটা সন্ধান বের হয়ে গেছে।
দেখে রে ভাসতে ভাসতে ফুল এই জায়গার মধ্যে এসে শেষ হয়ে যায়।
দেখে রে ভাসতে ভাসতে ফুল এই জায়গার মধ্যে শেষ হয়ে যায়।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। উনি ওই ফুলটা ধরলেন, এবার যেতে চাইলেন, চিন্তা করে যদি দ্বিতীয় ফুল নেই, সঙ্গে সঙ্গে যদি রায় কার্য করা হয়, আমি একটু দেরি করি, ফুলটা ওই দিক থেকে কোন থেকে ভাইসে ভাইসে আসে।
উনি ওই ফুলটা ধরলেন, এবার যেতে চাইলেন, চিন্তা করে যদি দ্বিতীয় ফুল সঙ্গে সঙ্গে করা হয়, আমি একটু দেরি করি, ফুলটা ওই দিক থেকে এসে এসে আসে, এবার সামনের দিকে হাঁটে হাঁটতে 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 নদীর পাড় এসে
এবার সামনের দিকে হাঁটে হাঁটতে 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 নদীর পাড় ঘেসে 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 দেখতেছে, ওই যে যে গাছের নিচে আল্লাহর মুসাফির শোয়া থাকতো রে, যে গাছের তলায়, ওই গাছের ডালের উপরে আল্লাহর ওলি ঘুমায়া আল্লাহর ওলি শুয়ে আছে উল্টা ভাবে, আর তার জবান দিয়ে আল্লাহ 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 জিকির হচ্ছে।
আল্লাহর আল্লাহ মুসাফির শোয়া থাকতো গাছের তলায়, ওই গাছের ডালের উপরে আল্লাহ ঘুমায়, আল্লাহর আর তার জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির কাপড় থেকে এক ফোঁটা রক্ত পানির মধ্যে পড়তেছে।
কালবে থেকে এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পানির মধ্যে পড়তেছে। ওই পানির মধ্যে রক্ত ফোঁটা পড়ার মুহূর্তের মধ্যে ওটা গোলাপে পরিণত হয়ে যাচ্ছে।
ওই পানির মধ্যে রক্ত ফোঁটা পড়ার মুহূর্তের মধ্যে ওটা পরিণত।
জোরে বলেন না আল্লাহু আকবার। উনি ভালো মতো তাকাইলেন, ভালো মতো তাকাইলেন, তাকায় দেখতেছেন এই লোকটা তো আর কেউ নয়, এই লোকটা আমার এই বর্তমান সময়ের রানী বাদশা।
উনি ভালো মতো তাকাইলেন, ভালো মতো তাকাইলেন, তাকায় দেখতেছেন এই লোকটা তো আর কেউ নাই, এই লোকটা আমার এই বর্তমান সময়ে রানী বাদশাহ।
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। উনি সব বুঝতে পারলেন, বুঝতে পেরে একটা দোয়া মেরেছে, হুজুর বুঝতে পেরেছি আল্লাহ আপনার দুনিয়ার বাদশাহী নয়, আপনারে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দিয়া দিয়েছেন।
উনি সব বুঝতে পারলেন, বুঝতে পারে একটা দোয়া মেরেছে, হুজুর বুঝতে পেরেছি আল্লাহ আপনার দুনিয়ার বাদশাহী নয়, আপনার আল্লাহ দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দিয়ে দিয়েছেন।
আপনার কলব জিন্দা হয়ে গেছে, যার কারণে আপনার কলবা দিয়া রক্ত ফোঁটা করে মুহূর্তের ভিতরে এটা গোলাপে পরিণত হয়ে যায়।
আপনার জিন্দা হয়ে গেছে, যার কারণে আপনার কলমা দিয়া রক্ত ফোঁটা করে মুহূর্তের ভিতরে গোলাপে পরিণত হয়।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।